গাইস, আমি চলে আসছি একটি নতুন কবুতর বাজারে। নতুন না মানে আমার জন্য নতুন, কারণ আমি 5 টাইম আসছি এখানে। সো দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আসছে এবং আমি লাস্ট টাইম আসছি সে কারণে একটু কম দেখা যাচ্ছে কবুতর। তাছাড়া দেখেন এখানে একটা বোম্বাই কবুতর দেখা যাচ্ছে, সিরাজি কবুতর, সুন্দর সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ। এবং এই বাজারটি সোমবার এবং শুক্রবারে বসে। সোমবার একটু কবুতর কম আসে এবং আজকে হচ্ছে সোমবার, সে কারণেই একটু কবুতর কম আসছে। এবং এখানে আপনাদের সাথে দেখা হয়ে যায় সাবস্ক্রাইবার, ভালো লাগে কবুতর বাজারে গেলে। এখানে একটা ফোটার জোড়া দেখা যাচ্ছে, মাদিটা হচ্ছে নিচে এবং একটা লক্কার জোড়া দেখা যাচ্ছে। তাছাড়া এই কিং কবুতরটা সুন্দর, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এখানে দেখেন কতগুলো হাঁস বিক্রি হচ্ছে। এখানে পাখির বাচ্চাগুলা দেখেন বক্স করে নিয়ে আসা হয়েছে, সুন্দর মাশাআল্লাহ। সো এখানে আরো কিছু ফেসওয়ারি জাতের কবুতর দেখলাম আমি। এটি মূলত হাঁস মুরগি এবং কবুতর বাজার, বিভিন্ন পশু পাখিও আসছে। এবং দেখতে পাচ্ছেন কতগুলো হাঁস এখানে দেখা যাচ্ছে। রেল লাইনের সাথে কিন্তু এই বাজারটি, রেল লাইনের উপরেই কিন্তু বসে হাট বাজারটি। সো দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর আসছে, সুন্দর সুন্দর কবুতর ছিল মাশাআল্লাহ। আমি চলে যাচ্ছি এখন একটি কবুতর দোকানে, আর এই বাজারটির নাম হচ্ছে বটতল কবুতর বাজার। এই বাজারে কিছু নাস্তা করে নিলাম, অনেক বেশি ক্ষুধা লাগছে সে কারণে। এবং আমি চলে আসছি একটি কবুতর দোকানে। এখানে দেখতে পাচ্ছেন এই লক্ষা জোড়াটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর এই দোকানে আরো অনেক কবুতর আছে যেগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আছে, এটি হচ্ছে জায়ান্ট হোমা, সুন্দর। এবং দেখতে পাচ্ছেন কিছু মুরগি গাইস, ফেন্সি জাতের মুরগি আছে অনেক বাচ্চা সহ। এবং দেখেন এখানে এক জোড়া আছে কবুতর, এখানে আরও কবুতর আছে সিরাজি কবুতর। ওই ফ্যান্টেল কবুতরটা তো দেখাইছি আমি আপনাদেরকে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তাছাড়া এখানে দেখেন ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। তারপর এখানে দেখেন এটা এক্সিবিশন কবুতর, এটা আমি চিন্তা ভাবনা করছিলাম নেওয়ার জন্য, কিন্তু নেওয়া হলো না, দিল না, জোড়াই বিক্রি করবে নাকি উনি। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কবুতর মাশাআল্লাহ। এখানে এটা তো বাচ্চা নিয়ে আসে, সুন্দর একটি কবুতর ভাই, সুন্দর জোড়াটা মাশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন এখানে ব্রাহ্মা মুরগিও আছে অনেক অনেক, দেখতে অনেক সুন্দর এগুলা, বড় বড় সাইজের। আমি তো নিয়ে নিব কোনো এক সময়, দেখা যাক কখন নিতে পারি। সো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।